Hello students, welcome to W B exam guide. Primary interview প্রস্তুতি পূর্বে আজকে আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করব অন স্ক্রিন দেখতে পাচ্ছ, আজকের টপিকটা হচ্ছে আমাদের জিওগ্রাফি। অর্থাৎ যাদের জিওগ্রাফিতে অনার্স তাদেরকে তো জেনে যেতেই হবে, এছাড়াও যাদের অন্য সাবজেক্ট তাদেরকেও জেনে যেতে হবে, কারণ জিওগ্রাফি বা পরিবেশ কিন্তু সবার জন্য। আর যে টপিকগুলো নিয়ে আলোচনা করছি যেটা কিন্তু প্রত্যেকের জন্য ইম্পর্টেন্ট এবং ইন্টারভিউ কিন্তু বারবার বারবার করে এই প্রশ্নগুলো করে থাকে। তো যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো আর পাশে থাকে বেল আইকন অবশ্যই ক্লিক করো, যাতে রেগুলার ক্লাসের নোটিফিকেশন তোমরা পেতে থাকো। ওকে, ভিডিও ডেসক্রিপশন ফলো করবে আর প্লে লিস্টে প্রচুর ক্লাস দেওয়া আছে, ক্লাসগুলো অবশ্যই করে যাও। ওকে, চলো দেখো প্রথম প্রশ্ন। প্রথম প্রশ্ন জিজ্ঞাসা করে যে ভূগোল বলতে আপনি কি বোঝেন বা ভূগোল কাকে বলা হয়। দেখো বলছে ভূমি, জল, বায়ু, জীবজগৎ এবং মানুষের পারস্পরিক সম্পর্ক সহ পৃথিবীর বিভিন্ন প্রাকৃতিক ও মানব সৃষ্ট বৈশিষ্ট্য নিয়ে যে বিদ্যায় আলোচনা করা হয় তাকে কি বলা হয়? ভূগোল। অর্থাৎ সহজভাবে বলতে পারো পৃথিবী নিয়ে আলোচনা করা হয় যে বিজ্ঞানের শাখাতে তাকে কি বলবো আমরা? ভূগোল বলবো। এটা কিন্তু ভালো করে মাথায় রাখবে, কারণ ভূগোলটা কি? ভূগোল ভূগোল হচ্ছে একটি সমাজবিদ্যার একটি পাঠ। এটা কিন্তু ভালো করে মনে রাখতে হবে, ইন্টারভিউর জন্য খুবই গুরুত্বপূর্ণ। নেক্সট দেখো বলছে কোন গ্রন্থে ভূগোল শব্দটি বা ভূগোল কথাটি প্রথম ব্যবহার করা হয়েছে? গ্রিক পণ্ডিত এরাটোস্থেনিসের রচিত জিওগ্রাফিকা, কি বললাম? জিওগ্রাফিকা গ্রন্থে প্রথম জিওগ্রাফি বা ভূগোল শব্দটি প্রথম ব্যবহার করা হয়। এটা কিন্তু ভেরি ইম্পর্টেন্ট, মনে রাখতে হবে। ওকে, চলো চলো নেক্সট দেখো। নেক্সট বলছে সূর্য সিদ্ধান্ত বইটি কে লিখেছেন? খুবই ইম্পর্টেন্ট। এবার আমরা দেখব কি সূর্য সিদ্ধান্ত বইটি কে লিখেছেন। এই সূর্য সিদ্ধান্ত বইটি লিখেছেন কে? আহ আর্যভট্ট। আর্যভট্ট এই সূর্য সিদ্ধান্ত বইটি লিখেছেন, ইম্পর্টেন্ট। চলো নেক্সট দেখো বলছে জিওগ্রাফি কথাটি প্রথম কে ব্যবহার করেন? খুবই একটা ভালো ইম্পর্টেন্ট প্রশ্ন এটাও, যে জিওগ্রাফি কথাটি প্রথম কে ব্যবহার করেন? এটা হচ্ছে গ্রিক বিজ্ঞানী এরাটোস্থেনিস প্রথম এই জিওগ্রাফি কথাটি ব্যবহার করেছিলেন। নেক্সট দেখো জিওগ্রাফি কথাটির আক্ষরিক অর্থ কি, মানে জিওগ্রাফি কথাটির অর্থটা কি, এটা ইন্টারভিউ একটা ভালো প্রশ্ন। বলছে গ্রিক শব্দ জিও, যেটার অর্থ হচ্ছে পৃথিবী, আর এই যে গ্রাফি, এই গ্রাফি কথাটির অর্থ হচ্ছে বর্ণনা বা চিত্র। অতএব এই জিওগ্রাফি কথাটির আক্ষরিক অর্থ হচ্ছে পৃথিবী বর্ণনা, অর্থাৎ পৃথিবীর সম্পর্কে তুলে ধরা। নেক্সট দেখো, নেক্সট বলছে ভূগোলের জনক কাকে বলা হয়? খুব ইম্পর্টেন্ট, বা জিওগ্রাফির জনক কাকে বলা হয় বা ভূগোলের জনক কাকে বলা হয়? কি হবে আনসার? এরাটোস্থেনিস। কি বললাম? এরাটোস্থেনিসকে কি বলা হয়? জিওগ্রাফি বা ভূগোলের জনক বলা হয়। নেক্সট কোশ্চেন, আধুনিক ভূগোলের জনক কাকে বলা হয়? খুব ইম্পর্টেন্ট, আধুনিক ভূগোলের জনক কাকে বলা হয় যদি ইন্টারভিউ জিজ্ঞাসা করে তাহলে কি হবে আনসার? এটা আনসার হবে কি আলেকজান্ডার ভন হ্যামবোল্ট। এটা মাথায় রাখবে, আলেকজান্ডার ভন হ্যামবোল্ট।
নেক্সট দেখো, ভারতীয় ভূগোলের জনক কাকে বলা হয়? এটা ইম্পর্টেন্ট। ভারতীয় ভূগোলের জনক কাকে বলা হয়? দেখো তাহলে কি হবে আনসার? ডক্টর শিবপ্রসাদ চ্যাটার্জি বা ডক্টর শিবপ্রসাদ চ্যাটার্জিকে কি বলা হয়? ভারতের ভূগোলের জনক। ওকে, মনে থাকবে। চলো নেক্সট দেখো, জিআইএস সম্পূর্ণ নাম কি? জিআইএস সম্পূর্ণ নাম হচ্ছে জিওগ্রাফিক ইনফরমেশন সিস্টেম। ওকে, তাহলে জিআইএস এর ফুল ফর্ম হচ্ছে কি? Geographic information system. এটির মাধ্যমে কি করা হয়? আমাদের পৃথিবীর সম্পর্কে বিভিন্ন তথ্য সংগ্রহ করা হয় এটির মাধ্যমে। নেক্সট দেখো, নেক্সট কোশ্চেন বলছে মহাকাশ বলতে আপনি কি বোঝেন? খুব ভালো একটা প্রশ্ন। মহাকাশ বলতে আপনি কি বোঝেন? পৃথিবীর বায়ুমণ্ডলের বাইরে যে অসীম বিস্তৃতি, মানে এই যে আমাদের যে পৃথিবী, সেই পৃথিবীর বায়ুমণ্ডলের বাইরে আমরা জানি যে পৃথিবীর বায়ুমণ্ডল রয়েছে ভূপৃষ্ঠ থেকে প্রায় আহ দশ হাজার কিলোমিটার পর্যন্ত, তাই না? টোটাল আমাদের যে বায়ুমণ্ডলের যে স্তরগুলি রয়েছে দশ হাজার কিলোমিটার পর্যন্ত, তার বাইরে অর্থাৎ বায়ুমণ্ডলের যে স্তরগুলি রয়েছে তার বাইরে যেখানে গ্রহ, নক্ষত্র, ছায়াপথ এবং নানান ধরনের জ্যোতিষ্ক অবস্থান করে তাকে আমরা কি বলবো? মহাকাশ বলবো। নেক্সট কোশ্চেন দেখো, জ্যোতিষ্ক বলতে আপনি কি বোঝেন? উদাহরণ দিন। দেখো কি হবে, জ্যোতিষ্ক মহাকাশে অবস্থানকারী স্বতন্ত্র ভাসমান প্রাকৃতিক বস্তুকে জ্যোতিষ্ক বলা হয়, যেমন নক্ষত্র, গ্রহ, উপগ্রহ, ধূমকেতু, গ্রহাণু, এগুলো সবই কিন্তু এক একটা জ্যোতিষ্কর মধ্যে পড়ছে। নেক্সট কোশ্চেন, গ্রহ ও উপগ্রহের মধ্যে পার্থক্য কি? ইন্টারভিউ করা প্রশ্ন, গ্রহ এবং উপগ্রহ বলতে আপনি কি বোঝেন বা এর মধ্যে পার্থক্য কি? দেখে নাও, গ্রহ কাকে বলে? গ্রহ হলো এমন একটি মহাকাশীয় বস্তু বা নিজস্ব মহাকর্ষ বলের প্রভাবে প্রায় গোলাকার আকার ধারণ করে, কোনো একটি নক্ষত্রকে কেন্দ্র করে নির্দিষ্ট কক্ষপথে ঘোরে। মানে কোনো একটা নক্ষত্র বলতে এখানে সূর্যকে বলছে, তাহলে সূর্যকে কেন্দ্র করে নিজের কক্ষপথে ঘোরে, নিজের আলো উৎপন্ন করতে পারে না, নক্ষত্রের আলোতে আলোকিত হয়, তাকে আমরা কি বলবো? গ্রহ। তাহলে শর্টকাটে আমি কিভাবে বলবো? স্যার গ্রহ বলতে বোঝায় এক ধরনের মহাজাগতিক বস্তু যার কোনো নিজস্ব আলো নেই এবং যার মহাকর্ষণ বলের প্রভাবে সে গোল আকৃতি ধারণ করে এবং কোনো একটি নির্দিষ্ট নক্ষত্রের চারিদিকে সে ঘুরতে থাকে, বাস এটাকে গ্রহ বলা হয়। নেক্সট দেখো, উপগ্রহ কাকে বলে? উপগ্রহ হলো এমন একটি মহাজাগতিক বস্তু যা একটি গ্রহকে কেন্দ্র করে নির্দিষ্ট কক্ষপথে ঘোরে, এটি নিজে কোনো নক্ষত্র প্রদক্ষিণ করে না। তাহলে কি বলছি যে উপগ্রহ বা স্যাটেলাইটটা কি হলো এমন একটি মহাজাগতিক বস্তু যা একটি গ্রহকে কেন্দ্র করে নির্দিষ্ট কক্ষপথে ঘোরে, এটি নিজে কোনো নক্ষত্রকে প্রদক্ষিণ করে না, মানে প্রদক্ষিণ করে মানে কোনো সূর্য হোক বা কোনো যে তারা হোক তাদের চারিপাশে ঘোরে না, শুধুমাত্র বিভিন্ন যে গ্রহগুলি রয়েছে সে গ্রহগুলির চারিপাশে ঘোরে, সেগুলোকে আমরা কি বলবো? উপগ্রহ বলবো। উপগ্রহের কিন্তু কোনো নিজস্ব আলো নেই, এটা কিন্তু কোনো নক্ষত্রের কাছ থেকে আলো পেয়ে আলোকিত হয়, যেমন চাঁদ, ফোবোস, ডেমন্স এগুলো।
ইন্টারভিউর জন্য প্রস্তুতি নিতে চাইছো, আমাদের WB exam guide সমস্ত নোটসপত্র রেডি রয়েছে। তো তোমরা চাইলে সেগুলোকে পারচেস করে সামান্য অর্থের বিনিময়ে সেগুলো তোমরা কিনে পড়তে পারবে। এখানে প্রত্যেকটা ফোল্ডার দেওয়া আছে, দেখতে পাচ্ছ আদার্স, ইংরেজি, গণিত, শ্রেণী বই, ভূগোল, বাংলা, ডিএলএড বই, সহজ পাঠ, প্রিভিয়াস ইয়ার কোশ্চিন এবং সমস্ত জেলা এবং প্রত্যেকটা টপিক, অর্থাৎ যে যার যে সাবজেক্টে অনার্স, এখানে দেখতে পাচ্ছ অনার্স বলে একটা পিডিএফ দেওয়া আছে, দেখতে পাবে তোমরা এখানে, এখানে আর রয়েছে অ্যাকচুয়ালি দেখো অনার্স সাবজেক্ট। এই অনার্স সাবজেক্ট মানে এখানে যার যে সাবজেক্টে অনার্স সমস্ত কিছু পিডিএফ কিন্তু দেওয়া আছে। তো তোমরা যদি আমাদের পিডিএফগুলো পারচেস করতে চাও অবশ্যই আমাকে এস এম এস করবে। এখানে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন যদি ক্লিক করো, জাস্ট ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে দেখবে প্রচুর পিডিএফ তোমাদের ওপেন হয়ে যাবে। তারপরে যদি চলে আসো এখানে বাংলা, বাংলাতে যদি ওপেন করো, যাদের বাংলাতে অনার্স তাদের এখানে বাংলা সাহিত্যের ইতিহাস রয়েছে, গ্রামার রয়েছে। তাছাড়া যদি চলে আসি আমরা ইংরেজি, ইংরেজিতে যাদের অনার্স তারা যদি এখানে ক্লিক করো, এখানে প্রত্যেকটা ইংরেজি সাহিত্য মানে ইংরেজি সাহিত্য থেকে কী কী প্রশ্ন আসবে সব কিছু দেওয়া আছে। এছাড়াও যদি আমরা শ্রেণী বইয়ে ক্লিক করি, অর্থাৎ এখানে দেখতে পাবো আমাদের শ্রেণীতে যে সমস্ত বইগুলো রয়েছে সেই বইগুলোর ভেতর থেকে কী কী প্রশ্ন করবে সব কিছু সুন্দর করে রাখা আছে। আবার যদি আদার্সে ক্লিক করি, এখানে আমাদের যে ফোল্ডারটা ওপেন হবে জাতীয় সঙ্গীত, জাতীয় গান, জাতীয় পতাকা, এনসিইআরটি, সমস্ত কিছু, West Bengal Board of Primary Education, model school, মানে এ থেকে জেড পর্যন্ত ইন্টারভিউর জন্য যা যা দরকার, ন্যাশনাল এডুকেশন পলিসি, সব কিছু সব কিছু তোমাদের কভার করা আছে, প্রত্যেকটা জিনিস। গণিত, অঙ্ক থেকে যাদের যে সাবজেক্ট অনার্স আছে, এছাড়াও গণিত থেকে যে যে প্রশ্নগুলো করবে সব কিছু দেওয়া আছে। তো তোমরা ভূগোল বা পরিবেশ থেকে যা যা পড়তে হবে সব কিছু এখানে দেওয়া আছে, তোমরা ইজিলি কিন্তু সমস্ত কিছু পড়তে পারবে, ঠিক আছে, যেগুলো কিন্তু ইন্টারভিউর জন্য তোমাদের খুবই গুরুত্বপূর্ণ। স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করো, পিডিএফগুলোকে কিনে নাও, ভালো করে মন দিয়ে পড়াশোনা করো। চলো নেক্সট দেখো, নেক্সট বলছে নক্ষত্র মণ্ডল কাকে বলে, উদাহরণ দিন। এটা খুব ইম্পর্টেন্ট। বলছে অনেকগুলি নক্ষত্র একত্রিত হয়ে একটি নির্দিষ্ট নকশা বা একটি দল তৈরি করে, তখন তাকে বলছে কি নক্ষত্রমণ্ডল। তাহলে আমরা দেখতে পেলাম নক্ষত্র কি, তাহলে অনেকগুলি নক্ষত্র যখন একসঙ্গে মিলিত হয়ে কোনো একটি নতুন নকশা বা নতুন আকৃতি ধারণ করে সেটাকে আমরা কি বলবো নক্ষত্রমণ্ডল। যেমন আমরা বলতে পারি সপ্তর্ষি মণ্ডল, তারপরে বলতে পারি আমরা কাসিওপিয়া, এগুলো কি, এগুলো এক একটি নক্ষত্রমণ্ডল। বোঝা গেল ক্লিয়ার? চলো নেক্সট দেখো, নেক্সট বলছে পৃথিবীর সব থেকে কাছের নক্ষত্র কোনটি? খুব ইম্পর্টেন্ট। পৃথিবীর সব থেকে কাছের নক্ষত্রের নাম হচ্ছে সূর্য। নেক্সট দেখো, সূর্য ছাড়া পৃথিবীর সব থেকে কাছের নক্ষত্র কোনটি? সূর্য ছাড়া পৃথিবীর সব থেকে কাছের নক্ষত্র কোনটি? সেটা আনসার হবে কি প্রক্সিমা সেন্টিওরি। কি বললাম আমি? প্রক্সিমা সেন্টিওরি। এই নামটা কিন্তু ভালো করে জেনে রাখবে। নেক্সট দেখো, ছায়াপথ কাকে বলে? খুবই ভালো একটা ইম্পর্টেন্ট প্রশ্ন। ছায়াপথ কাকে বলে? বলছে অগণিত নক্ষত্র, গ্যাস, ধূলিকণা ও মহাজাগতিক বস্তুসমূহ বিশাল এক সিস্টেম তৈরি করে, তাকে কি বলছে? ছায়াপথ। তাহলে ছায়াপথটা কি? আমাদের যে মহাকাশ রয়েছে সেই মহাকাশে অগণিত যে নক্ষত্র, গ্যাস, ধূলিকণা, এছাড়াও মহাজাগতিক যে বস্তুগুলি রয়েছে সেগুলি নিয়ে একটা সিস্টেম তৈরি করা হয়। কি বললাম? সিস্টেম। সেই সিস্টেমটাকে কি বলা হয়? ছায়াপথ বা গ্যালাক্সি বলা হয়।
আমাদের সৌরজগতে কোন ছায়াপথ অবস্থিত? মানে আমাদের যে সৌরজগৎ সেটি কোন ছায়াপথে অবস্থিত? সেটা আনসার হবে কি মিল্কি ওয়ে বা আকাশগঙ্গা। ওকে, চলো নেক্সট দেখো। নেক্সট কোশ্চেন বলছে সৌরজগৎ বলতে আপনি কি বোঝেন? সূর্য এবং চন্দ্রকে কেন্দ্র করে আবর্তিত সব গ্রহ, উপগ্রহ, গ্রহাণু, ধূমকেতু ও অন্যান্য মহাজাগতিক বস্তুসমূহ মিলে যে ব্যবস্থা তৈরি হয়েছে তাকে কি বলা হয়? সৌরজগৎ। ইম্পর্টেন্ট কিন্তু এই যে বেসিক, এই বেসিক জিনিসগুলো কিন্তু তোমাদেরকে ইন্টারভিউ জিজ্ঞেস করবে। সৌরজগৎ বলতে তুমি কি বোঝো? বলছে সূর্য এবং সূর্যকে কেন্দ্র করে আবর্তিত সমস্ত গ্রহ, উপগ্রহ, গ্রহাণু, ধূমকেতু, অন্যান্য মহাজাগতিক বস্তুসমূহ মিলিয়ে যে ব্যবস্থা বা সিস্টেম তৈরি হয় তাকে আমরা কি বলবো? সৌরজগৎ বলবো। বা যে পরিবার তৈরি হয় তাকে আমরা কি বলবো? সৌরজগৎ বলবো। পৃথিবী থেকে সূর্যের গড় দূরত্ব কত কিলোমিটার? প্রায় পনেরো কোটি কিলোমিটার। নেক্সট দেখো, পৃথিবীর একমাত্র উপগ্রহের নাম কি? চাঁদ। পৃথিবী থেকে চাঁদের গড় দূরত্ব কত? তিন লক্ষ চুরাশি হাজার চারশো কিলোমিটার। মনে রাখবে। চাঁদ পৃথিবীকে কত সময়ে একবার আবর্তন করে? মানে পৃথিবীর চারিদিকে চাঁদের একবার ঘুরতে সময় লাগে সাড়ে তেইশ দিন। আবার ইন্টারভিউ জিজ্ঞেস করতে পারে তাহলে পৃথিবী চাঁদ তার নিজের চারিদিকে ঘুরতে কতটা সময় লাগে? সেক্ষেত্রে সময় লাগে সাড়ে সাতাশ দিন, মানে সাতাশ পূর্ণ একের তিন দিন, দুটো একই। চলো নেক্সট দেখো, তাহলে এখান থেকে আমরা জানলাম যে চাঁদ পৃথিবীর চারিদিকে ঘুরতে যতটা সময় লাগে, চাঁদ তার নিজের চারিদিকে ঘুরতেও ততটা সময় লাগে। চলো নেক্সট দেখো, পৃথিবী থেকে নক্ষত্রগুলির দূরত্ব কিসের সাহায্যে মাপা হয়? তাহলে আমাদের যে পৃথিবী থেকে নক্ষত্রগুলির যে দূরত্ব সেগুলি মাপা হয় কিসের সাহায্যে? আলোকবর্ষ, যেটাকে আমরা বলি কি লাইট ইয়ার বলা হয়। মহাকাশ অভিযানে প্রথম প্রাণীর নাম কি, কবে পাঠানো হয়েছিল? তাহলে মহাকাশ অভিযানে প্রথম প্রাণীর নাম কি? সেটা হবে সোভিয়েত রাশিয়ার পাঠানো একটি কুকুর, যার নাম ছিল লাইকা। এটা পাঠানো হয়েছিল কবে? উনিশশো সাতান্ন সালে তিনই ডিসেম্বর, সরি তিনই নভেম্বর কিন্তু পাঠানো হয়েছিল। কুকুরটার নাম হচ্ছে লাইকা। কোন মহাকাশচারী প্রথম মহাকাশে গিয়েছিলেন? তিনি কোথাকার মানুষ? খুবই ইম্পর্টেন্ট। তার নাম হচ্ছে কি ইউরি গ্যাগারিন, প্রথম মহাকাশচারী ছিলেন তিনি, সোভিয়েত রাশিয়ার বলতে পারি। উনিশশো একষট্টি সালে বারো এপ্রিল তিনি মহাকাশে গিয়েছিলেন। নেক্সট দেখো, কোন মহিলা মহাকাশচারী প্রথম মহাকাশে গিয়েছিলেন? নাম হবে কি ভ্যালেন্টিনা তেরেস্কোভা। তিনি কিন্তু সোভিয়েত রাশিয়ারই মানুষ ছিলেন। উনিশশো তেষট্টি সালে ষোলোই জুন তিনি গিয়েছিলেন। কোন মহাকাশযান প্রথম চাঁদের পৃষ্ঠে অবতরণ করেন? মানে কোন মহাকাশযান প্রথম চাঁদে গিয়েছিল? প্রথম মানুষ্যবিহীন, কোনো মানুষ ছাড়াই প্রথম মানুষ্যবিহীন মহাকাশযান হিসাবে চাঁদে গিয়েছিল, তার নাম হচ্ছে লুনা নাইন। কি বললাম? Luna nine. উনিশশো ছেষট্টি সালে চাঁদের পৃষ্ঠে সফট ল্যান্ডিং করেছিল।
পরবর্তী টাইমে কি হলো, মানুষ গিয়েছিল, তার নাম হচ্ছে কি অ্যাপোলো এগারো। সালটা কবে? উনিশশো উনসত্তর সালে কুড়ি জুলাই। কে গিয়েছিল? নীল আর্মস্ট্রং। মাথায় রাখবে কি নামটা কি? নীল আর্মস্ট্রং, যিনি কিন্তু চাঁদের বুকে প্রথম পা রেখেছিলেন। মনে থাকবে সবার? কোন বিজ্ঞানী প্রথম চাঁদের বুকে পা দিয়েছিলেন? নীল আর্মস্ট্রং। মাথায় রাখবে উনিশশো উনসত্তর সালে কুড়ি জুলাই। চলো নেক্সট দেখো। নেক্সট বলছে ভারতের প্রথম মহাকাশচারীর নাম কি? তিনি কবে মহাকাশে যান? তার নাম হচ্ছে রাকেশ শর্মা, উনিশশো চুরাশি সালে তিনি গিয়েছিলেন। নেক্সট কোশ্চেন, কোন ভারতীয় মহাকাশচারী মহাকাশ থেকে ফেরার পথে মারা গেছেন? নাম হবে কল্পনা চাওলা। কলম্বিয়ার দুর্ঘটনায় তিনি মারা গেছিলেন দু হাজার তিন সালে। সুনিতা উইলিয়াম কে ছিলেন? সুনিতা উইলিয়াম একজন ভারতীয় বংশোদ্ভূত আমেরিকান মহাকাশচারী, যিনি নাসার মাধ্যমে একাধিকবার কিন্তু মহাকাশে গিয়েছিলেন। ছোট ছোট বাচ্চাদের সৌরজগৎ সম্পর্কে আপনি কিভাবে ধারণা দেবেন? খুব ভালো একটা প্রশ্ন যে ছোট ছোট বাচ্চাদেরকে আপনি সৌরজগৎ সম্পর্কে কিভাবে ধারণা দেবেন। স্যার আমি প্রথমে সূর্যকে একটি পরিবারের মুখ্য সদস্য হিসাবে পরিচয় করাবো। এরপর বলবো গ্রহগুলি সূর্যকে ঘিরে নাচতে থাকা বাচ্চাদের মতো করে ঘুরছে, বাচ্চারা যেভাবে ঘুরে সেইভাবে আমি ঘুরতে আছে সেভাবে দেখাবো। প্রতিটি গ্রহের রং, আকার, বিশেষত্ব কার্টুন বা ছবির মাধ্যমে দেখাবো। মডেল, চার্ট বা গোলক ব্যবহার করে গ্রহগুলির দূরত্বকে বোঝাবো। গল্পের মতো করে বলবো সূর্য বাবা আর বাকি গ্রহগুলি তার পরিবার। সূর্য হচ্ছে বাবা আর বাকি যে গ্রহগুলি রয়েছে তার একটা পরিবার। এভাবে শেখালে বাচ্চারা দ্রুত এবং আনন্দের সঙ্গে বিষয়টি বুঝতে পারবে। এভাবে সুন্দর করে বুঝিয়ে বলবে। নেক্সট দেখো, উল্কা বা তারাখসা বলতে আপনি কি বোঝেন? উল্কা বা তারাখসা বলতে বোঝায় মহাকাশ থেকে আসা ধুলো বা পাথরের ছোট টুকরো যা পৃথিবীর বায়ুমণ্ডলে প্রবেশ করার সময় বায়ুর সঙ্গে ঘর্ষণে জ্বলে ওঠে, আলোর রেখা তৈরি করে, যা দেখতে মনে হয় যেন তারা খসে পড়ছে, কিন্তু আসলে কোনো তারা খসে পড়ে না, বরং বায়ুমণ্ডলের সংস্পর্শে এসে জ্বলে ওঠা সেই মহাজাগতিক বস্তু, সেগুলো হচ্ছে উল্কা। বোঝা গেল ক্লিয়ার? নেক্সট দেখো, ধূমকেতু শব্দের অর্থ কি? ধূমকেতু শব্দের অর্থ হচ্ছে আগন্তুক। এটা মাথায় রাখবে, ধূমকেতু শব্দের অর্থ কি? আগন্তুক। ধূমকেতু বলতে আপনি কি বোঝেন? ধূমকেতু হলো এমন একটি ছোট্ট বা মাঝারি আকারের মহাজাগতিক বস্তু, যেমন হচ্ছে কি বরফ, ধুলি, গ্যাস, এগুলো দিয়ে তৈরি হয়, যা সূর্যকে কেন্দ্র করে দীর্ঘ কক্ষপথে ঘোরে। যখন ধূমকেতু সূর্যের দিকে ঘুরে আসে তখন তার বরফ গলে গ্যাস হয়ে যায় এবং ধুলি মানে কি করে ধুলিগুলো এবার তারপর ছাড়তে শুরু করে। সেই কারণে ধূমকেতু একটি উজ্জ্বল মাথা এবং প্রায়শ লেজ দেখা যায়। ধূমকেতুর একটি মাথা এবং লেজ দেখা যায়। তাহলে কি হলো, সূর্যের চারিপাশে যখন ধূমকেতু ঘুরছে, আর ধূমকেতু কি গ্যাস এবং ধুলি দিয়ে ধূলিকণা দ্বারা তৈরি হয়, যখন সূর্যের কাছাকাছি চলে আসে যে মাথাটা সেটা গলতে শুরু করে বরফটা, যার ফলে সেটা একটা উজ্জ্বল মাথার মতো দেখায় আর পেছন দিকটা একটি লেজের মতো থাকে। বোঝা গেল ক্লিয়ার?
চলো নেক্সট কোশ্চেন, নিহারিকা হলো কি? নিহারিকা কাকে বলে? নিহারিকা হলো মহাবিশ্বে গ্যাস, ধূলিকণা এবং প্রাচীন নক্ষত্র উদ্ভূত ক্লাউড বা মেঘ। তাহলে নিহারিকা কি? নিহারিকা হচ্ছে আমাদের যে মহাকাশ রয়েছে, মহাকাশে বিভিন্ন গ্যাস, ধূলিকণা এবং বিভিন্ন যে পুরনো নক্ষত্র রয়েছে, সে নক্ষত্রগুলির এক একটা মেঘ বা ক্লাউড, এগুলোকে আমরা কি বলবো? নিহারিকা বলবো। নেক্সট দেখো, হ্যালির ধূমকেতু কবে দেখা গিয়েছিল এবং আগামীতে কবে দেখা যাবে? হ্যালির ধূমকেতু সর্বশেষ দেখা গিয়েছিল উনিশশো ছিয়াশি সালে এবং আগামীতে দেখা যাবে দু হাজার একষট্টি সালে। হ্যালির ধূমকেতু কত বছর অন্তর দেখা যায়? এটি ছিয়াত্তর বছর অন্তর দেখা যায়। হ্যালির ধূমকেতু ছিয়াত্তর বছর অন্তর দেখা যায় কেন? হ্যালির ধূমকেতু প্রতি ছিয়াত্তর পঁচাত্তর থেকে ছিয়াত্তর বছর অন্তর দেখা যায়, কারণ এটি সূর্যের চারিদিকে একটি অত্যন্ত দীর্ঘ এবং উপবৃত্তাকার বা ডিম্বাকার কক্ষপথে ঘোরে। মানে এই যে ধূমকেতুটা সূর্যের বৃহৎ বড় একটা কক্ষপথ রয়েছে, সূর্যের চারিদিকে ঘোরে, যা পৃথিবীর কক্ষপথের তুলনায় অনেক গুণ দীর্ঘ এবং দীর্ঘ পথ অতিক্রম করতে আবার পৃথিবীর কাছাকাছি আসতে প্রায় এই পঁচাত্তর থেকে ছিয়াত্তর বছর লেগে যায়। এই জন্য হ্যালির ধূমকেতুকে দেখতে প্রায় পঁচাত্তর বছর লেগে যায়। বুঝতে পারছো? কারণটা কি হবে যে ধূমকেতুটাকে সূর্যের চারিদিকে তো ঘুরছে, ঘুরতে ঘুরতে পৃথিবীর কাছে আসতে প্রায় ছিয়াত্তর বছর লেগে যায়। এই জন্য এই হ্যালির ধূমকেতুকে আমরা ছিয়াত্তর বছর অন্তর দেখতে পাই। আমাদের সৌরজগতে কটি গ্রহ রয়েছে? আমাদের সৌরজগতে মোট আটটি গ্রহ রয়েছে। সূর্যের সব থেকে কাছের গ্রহের নাম কি? সূর্যের সব থেকে কাছের গ্রহের নাম হচ্ছে বুধ, যেটাকে ইংরেজিতে কি বলা হয়? মার্কারি। সূর্যের সব থেকে দূরের গ্রহের নাম কি? সেটা হবে কি নেপচুন। বামন গ্রহ কাকে বলা হয়? একটি উদাহরণ দিন। বামন গ্রহ বলতে বোঝাচ্ছে সব থেকে ছোট গ্রহ। বামন গ্রহ বলতে কাকে বোঝাচ্ছে? সব থেকে ছোট গ্রহ, সেটাকে বলছে বামন গ্রহ। ঠিক আছে, অর্থাৎ বামন গ্রহ হচ্ছে ছোট আকৃতির হয়ে থাকবে, সেটাকে বলবো বামন গ্রহ। আর উদাহরণ হিসেবে আমি বলতে পারি সেটা হচ্ছে কি প্লুটো। চলো নেক্সট কোশ্চেন দেখো, বলছে সৌরজগতের কোন গ্রহগুলিকে অন্তঃস্থ গ্রহ বলা হয়? আমরা যদি সৌরজগতের গ্রহগুলির ছবি দেখি তাহলে বুঝতে পারবো যে বুধ, শুক্র, পৃথিবী, এই মঙ্গল, মানে টোটাল তো রয়েছে আটটি গ্রহ, তাই না? আটটি গ্রহের প্রথম চারটিকে বলা হয় অন্তঃস্থ গ্রহ, আর বাইরে যে চারটি গ্রহ রয়েছে সেগুলোকে আমরা কি বলবো? বহিস্থ গ্রহ বলবো, মানে আউটার গ্রহ বলবো। বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন, ঠিক আছে, এগুলো কিন্তু বহিস্থ গ্রহ। পৃথিবীর সব থেকে নিকটতম গ্রহের নাম কি? পৃথিবীর সব থেকে নিকটতম গ্রহের নাম হচ্ছে কি বলে ফেলো প্রত্যেকে। দেখো এখানে একটু জিনিসটা বোঝো, অনেক সময় দুটি আনসার হয়। যদি আমরা গড় দূরত্ব দেখতে যাই, যদি আমরা গড় দূরত্ব দেখতে চাই তাহলে কি বলবো যে পৃথিবীর সব থেকে গড় দূরত্বের ভিত্তিতে আমরা যদি দেখি তাহলে পৃথিবীর সব থেকে কাছের গ্রহ যেটি রয়েছে সেটা হচ্ছে বুধ। আর মানে পৃথিবীর সব থেকে কাছের গ্রহের নাম যদি জিজ্ঞেস করে তাহলে বলবো শুক্র। ঠিক আছে, একটু আনসারটা আমি বলে দিলাম যে পৃথিবীর সব থেকে কাছের গ্রহের নাম হবে কি শুক্র। আমি এখানে কারেকশন করে দেবো, বুধকেও কাছের গ্রহ বলা হয় কারণ অনেক সময় বুধ পৃথিবীর কাছাকাছি থাকে, সেই জন্য গড় দূরত্বের ভিত্তিতে বুধ ধরা হয়। কিন্তু অ্যাকচুয়ালি যদি তোমাকে ইন্টারভিউ জিজ্ঞেস করে যে পৃথিবীর সব থেকে কাছের গ্রহের নাম কি, তাহলে আনসার বলবে শুক্র গ্রহ। ঠিক আছে, নেক্সট দেখো, শুকতারা ও সন্ধ্যাতারা নামে পরিচিত কোন গ্রহ? খুব ইম্পর্টেন্ট। শুকতারা বা সন্ধ্যাতারা হলো যেটাকে বলা হয় শুক্র গ্রহ। আমাদের যে শুক্র গ্রহ রয়েছে সেটাকে শুকতারা বা সন্ধ্যাতারা বলা হয়, কারণ এটি সকালে বা মর্নিং স্টার বা ইভিনিং স্টারও বলা হয়। কি বললাম? শুকতারাকে কি বলা হয়? মর্নিং স্টার বা ইভিনিং স্টারও বলা হয়ে থাকে। এটি পশ্চিম আকাশে দেখা যায়। নেক্সট দেখো, সৌরজগতের বৃহত্তম গ্রহের নাম কি? সৌরজগতের বৃহত্তম গ্রহের নাম হচ্ছে জুপিটার বা বৃহস্পতি। সৌরজগতের দ্বিতীয় বৃহত্তম গ্রহের নাম কি হবে? শনি। নেক্সট দেখো, পৃথিবীকে নীল গ্রহ কেন বলা হয়? কারণ পৃথিবীর প্রায় সেভেন্টি পার্সেন্ট বেশি জল সাগর এবং মহাসাগর রয়েছে, মহাসাগর দ্বারা আচ্ছাদিত। মহাকাশ থেকে পৃথিবীকে দেখলে জলীয় অংশ নীল দেখায়, তাই পৃথিবীকে কি বলা হয়? নীল গ্রহ বলা হয়। সৌরজগতে লাল গ্রহ বললে কাকে বুঝবো? মানে সৌরজগতে কাকে লাল গ্রহ বলা হয়? তাহলে সৌরজগতের মঙ্গল গ্রহকে কি বলা হয়? লাল গ্রহ বলা হয়, কারণ মঙ্গল গ্রহের যে মাটি, সেই মাটি দেখতে লাল রঙের, এর জন্য একে কি বলা হয়? লাল গ্রহ বলা হয়। পরোক্ষ ইন্টারভিউ প্রশ্ন, কেন মঙ্গল গ্রহকে লাল বলা হয়? কারণ এই মঙ্গল গ্রহের মাটিতে প্রচুর পরিমাণে রয়েছে কি লৌহ অক্সাইড বা আয়রন অক্সাইড, যার কারণে মাটির রং লাল হয়ে যায়, সেই জন্য এই গ্রহকে কি বলা হয়? লাল গ্রহ বলা হয়। মঙ্গল গ্রহের দুটি উপগ্রহের নাম বলুন, একটা হচ্ছে কি ফোবোস আর একটা হচ্ছে কি ডেইমোস। এই নামগুলো কিন্তু ভালো করে মনে রাখবে। নেক্সট দেখো, সৌরজগতে কোন গ্রহকে সবুজ গ্রহ বলা যেতে পারে? সৌরজগতে কোন গ্রহকে সবুজ গ্রহ বলা যেতে পারে? সৌরজগতের ইউরেনাস গ্রহকে সবুজ গ্রহ বলা হয়, কারণ এর বায়ুমণ্ডলে প্রচুর পরিমাণে মিথেন গ্যাস রয়েছে, যা গ্রহটিকে এটি স্বতন্ত্র সবুজাভ নীলাভ রং দেখায়। এই জন্য এই গ্রহটিকে কি বলা হয়? সবুজ গ্রহ বলা হয়। যদি ইন্টারভিউ প্রশ্ন করে বায়ুমণ্ডলের কোন গ্রহকে সবুজ গ্রহ বলা হয়, তাহলে অবশ্যই আনসার করতে হবে কি ইউরেনাস। এটা কিন্তু ভালো করে মনে রাখবে। কেন বলা হয়? কারণ এই গ্রহে প্রচুর পরিমাণে কি থাকে? মিথেন গ্যাস থাকে। চলো নেক্সট দেখো, নেক্সট বলছে সৌরজগতের কোন গ্রহগুলির চারপাশে বলয় দেখা যায়, মানে রিং দেখা যায়? সেটা আনসার হবে কি শনি ও ইউরেনাস। নেক্সট দেখো, সৌরজগতের সব থেকে দ্রুতগামী গ্রহের নাম কি? মানে সব থেকে দ্রুত গতিতে আবর্তন করে, সেটা নাম হবে কি বুধ। কোন গ্রহকে পৃথিবীর যমজ গ্রহ বলা হয়? শুক্র। কেন বলা হয়? কারণ দেখতে আকার ঘনত্ব প্রায় পৃথিবীর মতো।
সৌরজগতের সবথেকে বড় উপগ্রহের নাম কি? এটি কোন গ্রহের উপগ্রহ? সবথেকে বড় উপগ্রহের নাম হচ্ছে গ্যানিমিড, এটি বৃহস্পতির একটি উপগ্রহ। নেক্সট কোশ্চেন, কোন গ্রহের উপগ্রহের সংখ্যা সবথেকে বেশি? শনি। এমন কোন গ্রহ আছে যার কোনো উপগ্রহ নেই? বলুন তো, ইন্টারভিউ প্রশ্ন। আচ্ছা বলুন তো সৌরজগতের কোন গ্রহ রয়েছে যার কোনো উপগ্রহ নেই? কি হবে আনসার? একটা হচ্ছে বুধ আর একটা হচ্ছে শুক্র। এই দুটি গ্রহের কোনো কিন্তু উপগ্রহ নেই। পৃথিবীর আবর্তন গতি কাকে বলা হয়? পৃথিবীর নিজের অক্ষকে কেন্দ্র করে পশ্চিম থেকে পূর্ব দিকে যে ঘূর্ণন করে তাকে বলছে পৃথিবীর আবর্তন গতি। আর পৃথিবীর বার্ষিক গতি কাকে বলা হয়? পৃথিবীর সূর্যের চারিদিকে একটি নির্দিষ্ট কক্ষপথে ঘুরতে থাকে, এই গতিকে কি বলা হয়? পৃথিবীর বার্ষিক গতি বলা হয়। নেক্সট দেখো, পৃথিবীর নিজের চারিদিকে ঘুরতে কত সময় লাগে? মানে পৃথিবী তার নিজের চারিদিকে ঘুরতে সময় লাগে প্রায় চব্বিশ ঘন্টা, যেটা আমরা বলতে পারি তেইশ ঘন্টা ছাপ্পান্ন মিনিট চার সেকেন্ড। পৃথিবীর সূর্যের চারিদিকে একবার ঘুরতে কত সময় লাগে? প্রায় তিনশো পঁয়ষট্টি দিন, যেটা আমরা বলতে পারি তিনশো পঁয়ষট্টি দিন পাঁচ ঘন্টা আটচল্লিশ মিনিট সাতচল্লিশ সেকেন্ড। মনে রাখবে, এটি একটি সৌর বছর নামে পরিচিত। যখন পৃথিবী একবার সূর্যের চারিদিকে ঘোরে সেটাকে কি বলা হয়? এক সৌর বছর বলা হয়, যেটা মোটামুটি ভাবে ধরা হয়। ঠিক আছে, নেক্সট দেখো, সূর্য স্থির, পৃথিবী ঘুরছে, এটি বাচ্চাদের আপনি কিভাবে বোঝাবেন? স্যার এই ধারণাটি বোঝাবার জন্য আমি শিক্ষার্থীদেরকে বলবো যে আমরা যখন কোনো যানবাহনে চলি তখন কি মনে হয় যে আমরা গাড়ির মধ্যে স্থির আছি আর বাইরের দিকের গাছপালাগুলো ছুটে চলেছে। আসলে কি তাই? আসলে আমরাই ছুটে চলেছি আর গাছপালাগুলি স্থির। ঠিক তেমন ভাবে পৃথিবী ছুটে চলেছে আর সূর্য স্থির। এইভাবে আমি বাচ্চাদেরকে বোঝাবো উদাহরণ দিয়ে, বাস্তব উদাহরণ দিয়ে। পৃথিবী কোন দিক থেকে কোন দিকে আবর্তন করে? পৃথিবী পশ্চিম থেকে পূর্ব দিকে আবর্তন করে, ঠিক ঘড়ির কাঁটার বিপরীতে। ঘড়ির কাঁটার বিপরীতে কোন গ্রহ আবর্তন করে? বুধ, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি, নেপচুন। আর শুক্র এবং ইউরেনাস এরা কিন্তু ঘড়ির কাঁটার দিকে আবর্তন করে। নেক্সট দেখো, পৃথিবীর নিরক্ষরেখার বরাবর ব্যাস কত? পৃথিবীর নিরক্ষরেখার ব্যাস কত? বারো হাজার সাতশো ছাপান্ন কিলোমিটার। পৃথিবীর মেরুরেখার ব্যাস কত? বারো হাজার সাতশো চোদ্দ কিলোমিটার। এগুলো কিন্তু একটু মনে রাখবে। চলো নেক্সট দেখো, পরের প্রশ্ন বলছে, আমরা দেখে নিব পৃথিবীতে কত ভাগ জলস্তর রয়েছে, মানে জলের পরিমাণটা কত? একাত্তর ভাগ জল রয়েছে এবং উনত্রিশ ভাগ স্থলভাগ রয়েছে। পৃথিবীর অধিকাংশ জল কি প্রকৃতির? পৃথিবীর অধিকাংশ জল হচ্ছে মানে সাতানব্বই পার্সেন্ট হচ্ছে লবণাক্ত জল আর মাত্র ত্রি মানে তিন পার্সেন্ট হচ্ছে মিষ্টি জল, যেটা কিন্তু বরফ আকারে জমে রয়েছে। পৃথিবীর অধিকাংশ পানীয় জল কোথায় সঞ্চিত হয়ে রয়েছে? এটা রয়েছে হিমবাহ বা গ্লেসিয়ারে বরফ আকারে সঞ্চিত হয়ে রয়েছে। পৃথিবীর সবথেকে গভীরতম খাতের নাম কি, কোথায় অবস্থিত? পৃথিবীর সবথেকে গভীরতম খাতের নাম হচ্ছে মারিয়ানা ট্রেঞ্চ। এটি প্রশান্ত মহাসাগরে অবস্থিত, যার গভীরতা এগারো হাজার বাইশ মিটার।
সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে কত সময় লাগে? প্রায় আট মিনিট কুড়ি সেকেন্ড। পৃথিবীতে কয়টি মহাদেশ রয়েছে? পৃথিবীতে মোট সাতটি মহাদেশ রয়েছে। এশিয়া, ইউরোপ, আফ্রিকা, উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, অস্ট্রেলিয়া আর আন্টার্কটিকা। আমরা কোন মহাদেশে বাস করি? আমরা এশিয়া মহাদেশে বাস করি। পৃথিবীর সবথেকে বৃহত্তম মহাদেশের নাম কি? এশিয়া মহাদেশ। পৃথিবীর সবথেকে ক্ষুদ্রতম মহাদেশের নাম কি? অস্ট্রেলিয়া। পৃথিবীতে কয়টি মহাসাগর রয়েছে কি কি? পৃথিবীতে পাঁচটি মহাসাগর রয়েছে। প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগর, ভারত মহাসাগর, দক্ষিণ মহাসাগর আর আর্কটিক মহাসাগর। পৃথিবীর সবথেকে বৃহত্তম মহাসাগরের নাম কি? প্রশান্ত মহাসাগর। পৃথিবীর সবথেকে ক্ষুদ্রতম মহাসাগরের নাম কি? আর্কটিক মহাসাগর। পৃথিবীর অক্ষ কক্ষপথের সমতলের সাথে কত ডিগ্রি কোণে হেলে থাকে? পৃথিবীর অক্ষ তার কক্ষপথের সমতলের সঙ্গে সাড়ে ছেষট্টি ডিগ্রি কোণে হেলে থাকে, যা সাড়ে তেইশ ডিগ্রি কোণ উৎপন্ন করে। পৃথিবীর কোন অঞ্চলে ঋতু বৈচিত্র্য দেখা যায় না এবং কেন? পৃথিবীর নিরক্ষীয় অঞ্চল এবং মেরু অঞ্চলে কোনো ঋতু পরিবর্তন দেখা যায় না, কারণ এই দুটি অঞ্চলের সূর্য একইভাবে কিরণ দেয়, কোনো রকম পরিবর্তন করে না। মানে নিরক্ষীয় অঞ্চলে সবসময় লম্বভাবে কিরণ দেয় আর মেরু অঞ্চলে সবসময় তির্যকভাবে কিরণ দেয়। নেক্সট দেখো, পৃথিবীর ঋতু বৈচিত্র্যের কারণ কি? পৃথিবীর ঋতু বৈচিত্র্যের কারণ হচ্ছে পৃথিবীর এক নাম্বার বার্ষিক গতি, দুই নাম্বার পৃথিবী তার অক্ষপথের সঙ্গে সাড়ে তেইশ ডিগ্রি কোণে হেলে থাকে। এই কারণে সূর্য পৃথিবীর বিভিন্ন সময় কি করে? তির্যকভাবে কিরণ দেয়, কোনো সময় লম্বভাবে কিরণ দেয়। বোঝা গেল? নেক্সট দেখো, নেক্সট বলছে পৃথিবী থেকে চাঁদের দূরত্ব কত? খুব ভালো একটা প্রশ্ন। পৃথিবী থেকে চাঁদের দূরত্ব হচ্ছে আহ তিন লক্ষ চুরাশি হাজার চারশো কিলোমিটার, মাথায় রাখবে। পৃথিবীকে চাঁদের পূর্ণ আবর্তন করতে কত সময় লাগে? পৃথিবীকে চাঁদের পূর্ণ আবর্তন করতে সময় লাগে সাতাশ পূর্ণ একের তিন দিন। এটাকে কি বলা হয়? বারিশ খণ্ড সময় বা সিডারাল মান্থ বলা হয়। চাঁদ থেকে পৃথিবীতে আলো আসতে সময় লাগে প্রায় এক দশমিক তিন সেকেন্ড। চাঁদ রয়েছে সর্বোচ্চ যে পর্বত, মানে চাঁদের সব থেকে বৃহত্তম পর্বতের নাম কি? সেটার নাম হবে কি? মোনাস হুগেন্স। এটা কিন্তু মাথায় রাখবে, মোনাস হুগেন্স, এটা হচ্ছে চাঁদের সর্বোচ্চ শৃঙ্গ। তো আজকে আমরা এই পর্যন্ত আলোচনা করলাম। নেক্সট ক্লাসে আরো আলোচনা করবো। একদিনে পুরোটা কমপ্লিট করে দিলে মনে রাখতে পারবে না, ঠিক আছে? তো ভালো করে তোমরা প্রিপারেশন করো, আশা করছি প্রত্যেকের ইন্টারভিউ ভালো হবে। তোমাদের ডিম্যান্ড অনুযায়ী আমি সমস্ত ক্লাস করিয়ে দিচ্ছি। আর আমাদের সমস্ত নোটসপত্রগুলো যদি একবারে কিনে পড়তে চাও কিনতে পারো, ক্লাস করতে চাইলেও যোগাযোগ করো। Okay, thank you.
প্রত্যেকেই আমাদের WB exam guide এর সমস্ত নোটসপত্র কিনেছো এবং পড়াশোনা করছো, কিন্তু তোমাদেরকে একটা কথা বলবো, শুধু নিজে পড়লে হবে না, মক ইন্টারভিউ ক্লাসে তোমাদেরকে সেটাকে প্রতিফলন করতে হবে। তাই তোমাদের প্রিপারেশন কতটা সঠিক হয়েছে সেটা দেখার জন্য আমাদের প্রাইমারি ইন্টারভিউয়ের জন্য একটা নতুন কোর্স চালু হচ্ছে, যেখানে আমাদের অভিজ্ঞ শিক্ষক বা শিক্ষিকারা রয়েছেন, যারা কিন্তু প্রতিনিয়ত তোমাদেরকে ডেমো প্র্যাকটিস করাবেন, তোমাদের মক ইন্টারভিউ নেবে, যেটা কিন্তু তোমাদের সম্পূর্ণ ইন্টারভিউ যেমনভাবে হবে ঠিক সেইভাবেই কিন্তু তোমাদেরকে প্র্যাকটিস করানো হবে। তো তোমরা যারা আমাদের সঙ্গে মক ইন্টারভিউ ক্লাস করতে চাইছো অনলাইনে, ক্লাসটা অনলাইন গুগল মিটে হবে। তো তোমরা যদি মক ইন্টারভিউ ক্লাস করতে চাও অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করো। সেখানে খুবই অল্প ফিস রয়েছে, অ্যাডমিশন নাও, কারণ সুযোগ একবারই আসে, এই সুযোগটাকে মিস করো না। সামান্য কিছু টাকার জন্য হয়তো তোমরা ভাবছো যে নিজেরাই প্র্যাকটিস করবো, এটা করো না, কারণ নিজেদের ভুলটা তোমরা নিজেরা কখনো আইডেন্টিফাই করতে পারবে না। তাই প্রত্যেকে আমি বলবো, প্রত্যেকে কিন্তু আমাদের ক্লাসে জয়েন করো এবং নিজের প্রিপারেশনকে আরও সুন্দর করে তোলো।